এই দুদিন ধরে কানটা খুব ঝালাপালা করছে, একদম শুনতে পাচ্ছি না গো। তা দেখি আবার কানের ডাক্তারকে দেখিয়ে আসি। কানের ডাক্তার কে ভালো আছে কি জানি, যাই দেখি তো, একটা ভালো ডাক্তার দেখিয়ে নিতে হবে না, কানটা প্রচণ্ড প্রবলেম করছে, একবার দেখিয়ে আসি। ডাক্তারবাবু, এই দুদিন ধরে আমি কানে কিছুই শুনতে পাচ্ছি না গো, একটু কানটা চেক করে দেখুন তো একবার।
কানে তোমার কি হলো, কি কোনো আঘাত লেগেছে নাকি? তুমি তাই শুনতে পাচ্ছ না গো?
আর বলেন না, স্নান করার সময় কানে জল ঢুকে গিয়েছিল, তার জন্য একটু অসুবিধা হচ্ছে।
ওই কি, আপনার কানে তো রক্ত জমে রয়েছে, কোথাও আঘাত পেয়েছিলেন নাকি? এই না, তোমাকে ঠিক ঠিক ওষুধ দিয়ে দিলাম, ঠিক টাইমে টাইমে ওষুধগুলো খেয়ে নেবে, তাহলে আর আসতে হবে না, কান তোমার ভালো হয়ে যাবে।
স্যার, আমার কানটা ভালো হয়ে যাবে তো? তা আপনাকে ক টাকা ফিজ লাগবে?
আমার ফিজ পাঁচশো টাকা ফিজ, তাও তাড়াতাড়ি দিয়ে দাও পাঁচশো টাকা ফিজ।
কি বললেন ডাক্তারবাবু, পাঁচ টাকা ফিজ মাত্র? কি বললেন, মাত্র পাঁচ টাকা ফিজ?